আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু শব্দ শিখবো এবং কি এই শব্দগুলো যদি না শিখেন তাহলে আপনি ইতালিতে বা ইতালি ভাষায় ভাবে কথা বলতে পারবেন না সো বুঝতেই পারছেন আজকের এই ক্লাসটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তো বন্ধুরা আমাদের এই যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলো প্রতিদিন আপনি নিয়মিত প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ আপনি ধীরে ধীরে ইতালি ভাষায় এক্সপার্ট হয়ে উঠবেন আপনি ধীরে ধীরে ইতালি ভাষায় কথা বলতে শুরু করবেন সো আজকে আমরা যেই শব্দ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওয়ার্ক ওয়ার্ক মানে হচ্ছে কাজ করা সো ওয়ার্ক হচ্ছে ইংরেজি শব্দ কিন্তু এই ওয়ার্ক শব্দের ইতালিয়ান একটা শব্দ রয়েছে আর সেই শব্দের নাম হচ্ছে লাভুরো লাভোর বা লাভোর মানে হচ্ছে কাজ করা এখন এই ক্লাসের মাধ্যমে আমরা এই শব্দটির সঠিক ব্যবহার শিখব কিভাবে এই শব্দটি ইউজ করা যায় কিভাবে এই শব্দ ইউজ করে আমরা প্রপার ইতালি ভাষায় কথা বলতে পারবো সেটা এই ক্লাসের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে বলবো দেখুন আমি গত ক্লাসে এবং কি প্রতিটা ক্লাসে ধীরে ধীরে আপনাদেরকে ইতালি ভাষা শিখানোর চেষ্টা করি কারণ হচ্ছে ইতালি ভাষা কিংবা বিভিন্ন দেশের ভাষা শিখতে হলে আপনি বিভিন্ন নিয়ম জানতে হবে দেখুন এই শব্দের আই মানে কি আই মানে হচ্ছে ইংরেজিতে আই বাংলাতে আমি কিন্তু ইতালি ভাষায় আমি মানে কি আমি মানে হচ্ছে ইও ইও মানে হচ্ছে আমি সো আমি কাজ করি এই শব্দটা কি কী হবে প্রথমে ইও হবে কারণ ইয় মানে হচ্ছে আমি আর কাজ করা মানে কি লাভরো লাভরো মানে কি কাজ করা ইও লাভরো আমি কাজ করি এখন একবার চিন্তা করে দেখুন আমি কাজ করি না আমি কাজ করি আমি কাজ করি এটা যদি হয় ইও লাভোরো তাহলে আমি কাজ করি না এই শব্দের ইতালি শব্দ কি হবে হবে ইও নন লাভোরো নন মানে কি নন মানে হচ্ছে না আর ইংরেজিতে কি আই ডু নট ওয়ার্ক মানে কি আমি কাজ করি না সো এই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ শব্দ এই দুই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ শব্দ অনেকেই আপনাকে জিজ্ঞেস করবে তুমি কি কাজ করো তুমি করবা বলবা আমি কাজ করি হয়তোবা বলবা আমি কাজ করি না বা এরপরে আমরা শিখবো আমার একটা কাজ দরকার আমার কাজের বেতন বাড়িয়ে দাও এই শব্দগুলো আমরা ধীরে ধীরে শিখব কিন্তু আমরা প্রথমে হুটহাট করে ইংরেজি ভাষা বা ইতালি ভাষা শেখার জন্য ট্রাই করি তাহলে কিন্তু আমরা ভুলে যাবো আমরা কী শিখেছিলাম সেটা ভুলে যাবো সো এরপরের শব্দ কি আমি কাজ করেছি আগে আমরা শিখেছিলাম আমি কাজ করি করি আর করেছি এই দুইটার মাদে কিন্তু পার্থক্য রয়েছে করি মানে বর্তমান আর করেছি বা করছি মানে এখন চলছে চলিত ভাষা যেমন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা ইংরেজিতে যদি বলি আমি কাজ করছি আই এম ওয়ার্কিং আমি কাজ করছি আই এম ওয়ার্কিং তো ইতালি ভাষায় কী বলবো আমি কাজ করছি এর মানে ইতালি ভাষায় আমরা বলবো ইও স্থু লাভুরন্দু লাভুরান্দ মানে কি লাভুরান্দ মানে কাজ করছি কাজ মানে কাজ করা মানে কি লাভোর লাভোরও মানে কাজ এখন লাভোরও যদি আমরা কাজ করছি বলি তাহলে কী করতে হবে বার্বের সাথে ডিও যুক্ত করতে হবে লাভুরান্দ বলতে হবে কারণ হচ্ছে আমরা বার্বের সাথে যেমন আই এনজি যুক্ত করি ইংরেজিতে ওয়ার্কিং বলি তেমনভাবে ইতালি ভাষায়ও আমরা কথা বলতে হলে লাভরণ্ড বলতে হবে কারণ এটা কাজ বোঝাচ্ছে আমি কাজ করছি মানে এই মুহূর্তে কাজ করছি কথা কি বোঝা যাচ্ছে সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন সো এরপরের শব্দ আমরা শিখব এটা সবসময় মনে রাখবেন যখন কোনো চলিত রূপ থাকবে তখন আমরা ইতালির যে কোনো একটা ভার্বের সাথে ডি ডিও যুক্ত করতে হবে এনও এনডিও এসডিও এই ধরনের শব্দগুলো যুক্ত করতে হবে সো এটা কী হলো ইও স্তু লাভুরান্দু মানে কি আমি এই মুহূর্তে কাজ করছি এরপরের শব্দটা একটু লক্ষ্য করুন আমি কাজ করছি আমি কাজ করেছি করেছি তো মানে করেছি মানে এই মুহূর্তে করছি আর করেছি মানে করা শেষ মানে আমার কাজ গতকাল করেছি এইরকম কথা বলা যায় আমি কাজ করছি আই এম ওয়ার্কিং ইও স্টু লাভুরান্দ ইও ইস টু মানে কি আমি কাজ করছি ইতালি ভাষা খুবই সেন্সিটিভ একটা বিষয় এই সেন্সিটিভ বিষয়গুলো আপনি ধীরে ধীরে শিখতে হবে বুঝে শুনে শিখতে হবে তা না হলে দেখবেন আপনি দুদিন পর আবার বলে যাবেন মুখস্থ করে কিংবা মুখস্থভাবে যতই আপনি জপেন তারপর কিন্তু আপনি বলে যাবেন আপনি এটা ব্রেনের ভিতরে গাঁপতে হবে আর প্রতিদিন রেগুলারলি প্র্যাকটিস করতে হবে এরপরের শব্দ দেখুন আমি কাজ করেছি আমি কাজ করেছি আই হ্যাভ ওয়ার্ড আই হ্যাভ ওয়ার্কড আমি কাজ করেছি মানে করা শেষ এটা কি এটা হচ্ছে অতীত তো আমি কাজ করেছি যখন বলবো তখন কি বলবো ইতালি ভাষায় ও লাবুরাতো ও লাবুরাতো মানে কি আমি কাজ করেছি যখন অতীতের কথা বলবো তখন আমরা অহো বলবো অহো মানে কি কাজটা করা শেষ অহ মানে কি সবসময় মনে রাখবা অহো মানে হচ্ছে অতীতকে বোঝানো হয় মানে গতকালকের বা গত সপ্তাহের কোনো একটা কাজকে যখন বোঝানো হবে তখন অহ যেমন ইংরেজিতে হেভ বোঝাচ্ছে হেভ মানে কি হেব মানে কাজটা করা শেষ হয়ে গেছে এইরকম বোঝাচ্ছে সো এখানে ইতালি ভাষায় ও বোঝাবো অ মানে কি এইচার তো কোনো উচ্চারণ হচ্ছে না যার কারণে ও আমরা বলবো ও লাবুরাতো ও লাবুরাতো মানে কি আমি কাজ করেছি মানে কাজটা করে শেষ এরপরের শব্দটা একটু লক্ষ্য করুন আমি এক ঘন্টা কাজ করেছি আমি কয় ঘন্টা কাজ করেছি আমি এক ঘন্টা কাজ করেছি এখন এক ঘন্টা কাজ করেছি এটা ইংরেজি শব্দ কি আই হ্যাভ বিন ওয়ার্কিং